দর্শক শ্রোতা, ওসমান হাদির উপর হামলাকারী দুই আসামিকে রক্ষা করতে চায় বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর। এবং ইতিমধ্যে তথ্য এসেছে ময়মনসিংহ সিংহ সীমান্ত দিয়ে দুই হামলাকারী নাকি ভারতে পালিয়ে গিয়েছে। হঠাৎ করে সাংবাদিক ইলিয়াস হোসেনের তথ্য মতে কি উঠে আসে, হাদির মামলা থেকে খুনিকে বাঁচাতে পুলিশকে বিশেষ নির্দেশনা দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর। মূল আসামিকে মূল আসামি মাসুদকে ছাত্রলীগ হিসেবে উল্লেখ করা হয়নি। এছাড়া সে যে একজন চিহ্নিত অপরাধী সেটা ঢাকতে আর তার আগের গ্রেপ্তার এবং অপরাধের বিষয়গুলো এজাহারে উল্লেখ করা হয়নি। জাহাঙ্গীরের নিয়োগ করা মামলার বাদী এবং তদন্তকারী কর্মকর্তাকে না সরালে ন্যায় বিচার পাওয়া যাবে না বলে তিনি উল্লেখ করেছেন। তার মানে আপনারা দেখেছেন যে এত কিছুর পরেও কি কারণে হামলাকারীরা গ্রেপ্তার হচ্ছে না, গ্রেপ্তার হয়নি, সর্বশেষ সীমান্ত দিয়ে পালিয়ে গেছে এমন তথ্য উঠে এসেছে। এখন এত সিকিউরিটি একটি বাংলাদেশ, ঢাকা শহর, দিনের আলোকে এত বড় ঘটনা ঘটিয়ে হামলাকারীরা পালিয়ে গেছে। এবার আপনাদের কি বিশ্বাস হয় যে আমি আগের ভিডিওতে বলেছিলাম এই হামলাতে কিন্তু উপদেষ্টারাও জড়িত আছে, তাদের সহযোগিতায় কিন্তু হামলাকারীরা এই ধরনের কর্মকাণ্ড চালাইছে। দেখেন, হামলাকারীদের সীমান্ত পর্যন্ত পালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করেছে এবং তাদেরকে বাঁচানোর জন্য নাকি বিশেষ নির্দেশনা দিয়েছে। এবং মামলার এজাহারে তারা যে চিহ্নিত অপরাধী, আগে যে গ্রেপ্তার হয়েছে, তারা যে ছাত্রলীগের কর্মী নেতা, সেটা উল্লেখ করা হয়নি। এরা উপদেষ্টা, এই কারণে এত আগাম বার্তা দিয়ে প্রি প্ল্যান করে মানুষদেরকে শেষ করে দিচ্ছে হাসিনা সরকার। এরা আসলে চাচ্ছেটা কি? এরা আওয়ামী লীগের টাকার কাছে এত পুরো এদের বিবেক, আপাদ মস্তিষ্ক সবকিছু কি বিক্রি করে দিয়েছে? সাংবাদিক ইলিয়াসের ঘটনা সত্য হওয়ার কারণ হচ্ছে এখানে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসবে। এই হামলার সাথে হাদি তো কোনো রাজনৈতিক দলের না, সে কিন্তু কোনো জামাতেরও না, বিএনপিরও না, সে স্বতন্ত্র হিসাবে তার রাজনীতি ইনকিলাব মঞ্চ হিসাবে সে তার সেটাকে তিনি আদর্শভাবে এগিয়ে নিচ্ছেন। এবং তিনি এমন একজন ব্যক্তি, তিনি যারা অপরাধ করবে তাদের বিরুদ্ধে খোলাসাভাবে কথা বলে, এত ধামাচাপা দিয়ে তিনি কথা বলেন না, যার কারণে ওসমান হাদিকে টার্গেট করেছে। এবং আজকের ঘটনা যা বুঝলাম গত দুই দিনে, এত সহজভাবেও সহজ থাকা সত্ত্বেও সবকিছু চিহ্নিত হওয়ার পরেও হামলাকারীরা নাকি ময়মনসিংহ সীমান্ত দিয়ে পালিয়ে যায় বা তারা পালিয়ে গেছে। এখন কথা হচ্ছে, এরা তো উড়ে গিয়া যায় না পালিয়ে, এরা কোনো না কোনো মাধ্যম দিয়ে তো গিয়েছে, কিন্তু এদেরকে ধরতে পারে না। কিসের এমন নিরাপত্তা ভেদ করে এরা পালিয়ে গেছে? এরা এদেরকে যদি প্রশাসন, বাংলাদেশ সরকার যদি এদেরকে পালাতে সাহায্য না করে, হুম, খেলা বুঝেন। তার মানে এটা বোঝা গেছে এবং বাংলাদেশে এরা কিলিং করে ভারতের এদের নিরাপদ স্থানে আশ্রয়স্থান সেখানে তারা পৌঁছে যায় বা তাদেরকে পৌঁছে দেওয়া হয়। তার মানে এই ঘটনা বোঝা গেছে বাকিদেরও সিরিয়াল শুরু হবে, যেহেতু ওসমান হাদিকে দিয়ে টেস্টিং শুরু করেছে এবং সফলভাবে সাকসেস করে হামলাকারীদের পালাতে সাহায্য করেছে সরকার, সেক্ষেত্রে বাকিদেরও প্রস্তুত থাকতে হবে এই হামলার শিকার হওয়ার জন্য।